আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে আপনাদের সাথে শেয়ার করবো আরেকটি মজার রেসিপি, সেটা হলো আলু আর ডিম। আলু ডিম নিয়েছি, তার সাথে আদা, রসুন, গরম মশলা, হলুদ, লবণ, জিরার গুঁড়া, গোটা কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি এখানে আমি তিনটা মাঝারি সাইজ। এখন আমি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিলাম, সেখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিব। হলুদটা যখন একটু গরম হবে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। এখন ডিমগুলা আমি লাল লাল করে ভেজে নিব। ভাজার পর কালারটা অনেক সুন্দর আসবে। দেখুন কেমন অনেক সুন্দর কালার আসছে। এখন ডিমগুলোকে উলট পালট করে ভেজে নেবেন যাতে সুন্দর করে ভাজা হয়। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপর আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকার নেওয়ার কারণ হলো যখন আমি এটাতে শীষ দিয়ে নিব সেখানে আলুগুলো অনেক সুন্দর সফট হবে। আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা যেগুলো নিয়েছিলাম সব দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব। তারপর একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি তিনটা তেজপাতা দিয়ে দিলাম। আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। এখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা বুঝে শুনে এদিক ওদিক দিবেন কতটুকু লাগে। আমি দুটা শীষ দিয়ে নিয়েছি। শীষ দেওয়ার কারণে আলুগুলো অনেক নরম থাকবে। শীষ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। একটা পেঁয়াজ নিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি গোটা জিরা দিয়ে দিব।
এখন আমি গোটা কিছু জিরা দিয়ে দিলাম হাফ চামচ। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এখন আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি তরকারিগুলো দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন বাগার দেওয়ার পর আমার তরকারি কালারটা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার তরকারি হয়ে গেছে। কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
ভালো থাকবেন সবাই।
নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি কমেন্টস করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।